নমস্কার বন্ধুরা, আমার Rupa Das চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বাড়িতে বা দোকানে বিশ্বকর্মা পূজা কিভাবে করা হয়, এই পূজার নিয়ম কি এবং জানব বিশ্বকর্মা পূজা করতে কি কি উপকরণ লাগে। আসুন জেনে নেওয়া যাক। ভগবান বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী, তাই তাকে বলা হয় দেবশিল্পী। বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তিনিই তৈরি করেছিলেন। এই পৃথিবীর নকশা তিনিই তৈরি করেছিলেন। বলা যায় বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম ইঞ্জিনিয়ার, প্রথম ডিজাইনার বিশ্বকর্মা দেব। বিশ্বকর্মা দেবের উল্লেখ আমরা ঋগ্বেদেও পাই। তাকে বলা হয় ব্রহ্মার পুত্র, ভগবান ব্রহ্মার সন্তান। তাই বলা যায় সনাতন ধর্মের সবচেয়ে প্রাচীন দেব তাদের মধ্যে অন্যতম হলেন বিশ্বকর্মা, যার উল্লেখ ঋগ্বেদেও আছে। বিশ্বকর্মা দেবের পূজা ভাদ্র মাসের শেষের দিন অর্থাৎ ভাদ্র সংক্রান্তিতে করা হয়। আমাদের সনাতন ধর্মে অন্যান্য দেবতাদের পূজা চন্দ্রের গতি প্রকৃতির ওপর নির্ভর করে। পূজার তিথি, নক্ষত্র ও পূজার দিন। শুধুমাত্র বিশ্বকর্মা দেবের পূজা করা হয় সূর্যের প্রকৃতির ওপর। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখনই হয় বিশ্বকর্মা দেবের পূজা। ভাদ্র মাসের সংক্রান্তিকে কন্যা সংক্রান্তি ও বলে এবং এই দিনে বিশ্বাস করা হয় ভগবান বিশ্বকর্মার জন্ম হয়েছিল, তাই তার জন্ম জয়ন্তী হিসাবেও বিশ্বকর্মার পুজো হয়ে থাকে। বিশ্বকর্মার পূজা করা হয়ে থাকে বিভিন্ন কলকারখানায় বা নিজস্ব ব্যবসার উন্নতির জন্য বিশ্বকর্মা দেবের পূজা করা হয়ে থাকে। শিল্প কলকারখানার ভারী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে সকল কলকারখানাগুলি রয়েছে সেগুলিও বিশ্বকর্মার পূজা করা হয়ে থাকে। এছাড়াও স্বর্ণকার, যারা কর্মকার, যারা তন্তুবায়, তারাও কিন্তু বিশ্বকর্মা দেবের পূজা করেন। অর্থাৎ হস্তশিল্প ক্ষেত্রেও যে কোনো ক্ষেত্রে বিশ্বকর্মা দেবের আশীর্বাদ চাওয়া হয়। বলা হয় বিশ্বকর্মা দেবের আশীর্বাদ কর্মক্ষেত্রে উন্নতি আসে। এই বিশ্বকর্মা দেবের পূজার জন্য আমাদের কিছু উপকরণের প্রয়োজন হয়।
সেইগুলি হল দশকর্মার ক্ষেত্রে সিঁদুর, পুরোহিত বরণ একটি, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট একটি, কুণ্ড হাঁড়ি একটি, তেকার একটি, দর্পণ একটি, তীর চারটি, ঘট আচ্ছাদন গামছা একটি, বরণ ডালা, শীষ ডাব একটি, একসরা আতপ চাল, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্বপত্র, ধূপ, দীপ, ধুনা, বিশ্বকর্মা ধুতি একটি, আসনাঙ্গরীয় একটি, মধুপক্কের বাটি, ঘৃত, দধি, মধু, নৈবেদ্য একটি, কুচা নৈবেদ্য একটি, চন্দ্রমালা একটি, পুষ্পমালা একটি, থালা একটি, ঘটি একটি, পান, পানের মশলা, বালি, কাষ্ঠ, খড়কে, গর্ভঘৃত একটি, পোয়া পূর্ণমাত্রা একটি, আরতি ও দক্ষিণা। বিশ্বকর্মা পূজার জন্য অনেকে বাড়িতে যজ্ঞও করেন। এবার জেনে নিই বিশ্বকর্মা পূজার সরল পদ্ধতি। আপনি যেখানে বিশ্বকর্মা দেবের পূজা করবেন সেই স্থান পরিষ্কার করবেন, তারপর প্রতিমা এনে পূজা করবেন। পূজার জন্য ফুল এবং ঘট বসানোর জায়গায় সুন্দর করে আলপনা দেবেন। পূজার জন্য বিভিন্ন নৈবেদ্য সাজিয়ে নেবেন। যে কোনো সনাতন ধর্মের পুজোতে ঘট স্থাপন করা হয়, বিশ্বকর্মা পূজাতেও তা করবেন। বিশ্বকর্মা দেবের পূজার জন্য বিশ্বকর্মা দেবের সাথে সাথে আমাদের যাদের দোকান রয়েছে, ভারী ভারী যন্ত্রপাতির দোকান বা কলকারখানার দোকান, তারা কিছু জিনিসপত্র যেগুলো ভালোভাবে পরিষ্কার করে বিশ্বকর্মা দেবের সাথে রাখে, সেগুলো পুজো করা হয়। সেই জিনিসগুলো আগে থেকে ধুয়ে মুছে বিশ্বকর্মা দেবের পাশে রেখে দেবেন। সেই মেশিনগুলোর ওপর বা জিনিসপত্রগুলোর ওপর একটু সিঁদুর ও গঙ্গাজল ছিটিয়ে দিতে হয়। প্রথমে ভগবান বিষ্ণু ও গণেশকে স্মরণ করে বিশ্বকর্মা দেবের পূজা করবেন এবং বিশ্বকর্মা দেবের কাছে নিজের উন্নতির কথা বলবেন। এইভাবে পূজা করবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।